আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে মেরুল বাড্ডা ল্যাবএইড এবং রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতালে চেম্বার করছি। আজকে একটি ড্রাগ বা ওষুধ নিয়ে কথা বলবো, যেটা আমার পেশেন্টরা অনেকেই জানতে চান। তো আমরা আসলে ব্রণ কিন্তু অনেক ধরনের ভাবে চিকিৎসা করি। তো আজকাল আর ওই ধারণা নাই যে একটা ব্রণের রোগী আসলো, আমরা একটু অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, সেরে গেল। এখন কিন্তু ব্রণের এমন অনেক ধরনের ভিন্ন ভিন্ন ব্রণ হচ্ছে যা নর্মাল অ্যান্টিবায়োটিকে কাজ করছে না, শুধু মলমে তো কাজ করছেই না, খাওয়ার ওষুধ দিয়েও কাজ করছে না। তো এক্ষেত্রে বিভিন্ন ধরনের চিকিৎসা বেড়ে গেছে। একটা জিনিস নিয়ে আমি অনেক আগে আলোচনা করেছিলাম যে কেমিক্যাল পিলিং, খাওয়ার ওষুধ মানে লাগা খাওয়ার জন্য অ্যান্টিবায়োটিক, লাগানোর জন্য ক্রিম এবং একই সঙ্গে কেমিক্যাল পিলিং করলাম, তো ব্রণের জন্য এটাও ভালো কাজ করছে। কোনো কোনো পেশেন্ট, যেমন আমার অনেক পেশেন্ট আসে ঢাকার বাইরে থেকে, ওনারা অনেক দূরে থাকেন, মাসে মাসে আসা সম্ভব না, বা অনেকে কেমিক্যাল পিলিং সম্পর্কে এখনও ততটুকু জানেন না, তো তারা কোনো না কোনোভাবে ওষুধ খেতে চান। তো এক্ষেত্রে একটা খুব ম্যাজিক্যাল ড্রাগ আছে যেটা অনেক আগে থেকে আবিষ্কার হয়েছে, কিন্তু এটা নিয়ে আসলে জনসমাজে এরকম আলোচনা হয় না সবসময়। সেই ড্রাগটার জেনেরিক নেম হচ্ছে আইসোট্রেটিনোইন। এটা আমাদের দেশে আসলে দু একটা কোম্পানি তৈরি করে এবং একই সঙ্গে বিদেশ থেকেও মানে অনেক কোম্পানি নিয়ে আসে। তো আইসোট্রেটিনোইন এমন একটি ব্র্যান্ড গ্রুপ যেটা হচ্ছে একটা ভিটামিন এ, যেই ভিটামিন আছে এটার একটা সিনথেটিক ফর্ম। তো এই ওষুধটা খেলে যাদের ক্ষেত্রে আমরা যাদেরকে নোডুলোসিস্টিক acne বলি, যেই ব্রণগুলা সাইজে বড় হয়ে যায়, গোল গোল গোটার মতো হয়, নর্মাল ব্রণের মতো ছোট ছোট পিম্পল থাকে না, বা অনেক ছোট ছোট পিম্পল থাকে যেগুলো পেকে যায়, পুঁজ হয়, মানে যেটাকে আমরা প্যাপুলোপাস্টুলার acne বলি, বা এমন অনেক প্যাপুলোপাস্টুলার acne আছে যেটা নর্মাল অ্যান্টিবায়োটিকে কাজ করছে না। তো এইসব বিভিন্ন জিনিসে আমরা হলো আইসোট্রেটিনোইন দিতে পারি। বা অনেক দেখা যাচ্ছে অনেক পেশেন্ট বিভিন্ন বইপত্রে বলা আছে যে দেড় থেকে তিন মাস পর্যন্ত ব্রণের চিকিৎসা করার পরে না সারলে তাদেরকে আমরা আইসোট্রেটিনোইন দিতে পারি। আইসোট্রেটিনোইন এমন একটি ম্যাজিক্যাল ড্রাগ যে এই ওষুধ খেলে সাধারণত দেখা যাবে যেই আগের ওষুধে কাজ করছে না, এটা একেবারে ম্যাজিকের মতো কমে যাবে। তো কমে যাবে। এক্ষেত্রে সাধারণত একেবারে ম্যাজিকের মতো বললে যে আসলে একদিন বা সাত দিন দশ দিনে কমে না, সাধারণত দু এক মাস খেলে কমে যায়। তবে এই ওষুধটা একজন স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ নিতে হয় এবং ডক্টর আস্তে আস্তে এটা ওষুধ দেন, আস্তে আস্তে বাড়ান, অনেক সময় কমান, তার উন্নতি অবনতির উপর ভিত্তি করে সাধারণত চার থেকে ছয় মাস খাওয়া লাগে। তবে এই ওষুধ খেলে দেখা যায় যা, এবং কিছু কিছু ব্রণ আছে যাদের ব্রণ হওয়া মাত্রই দেখা যায় ব্রণ সারা মাত্রই গর্ত হয়ে যাচ্ছে এবং দাগ হয়ে যাচ্ছে, এই টাইপের ব্রণেও কিন্তু আইসোট্রেটিনোইন খুবই কার্যকরী।
তো এই ওষুধ ব্যবহার করলে অনেক ভালো কাজ করে। তবে এই ওষুধ খাওয়ানোর আগে আমরা সাধারণত হালকা পাতলা কিছু পরীক্ষা করে নিই, যেমন সিবিসি বলেন বা লিভার পরীক্ষাটা বা রক্তে চর্বির পরিমাণ, এটা নিয়ে পরীক্ষা করে নিই এবং ওষুধ শুরু করে। এটা আল্লাহর রহমতে মোটামুটি ভালোই কাজ করে, তেমন কোনো সাইড ইফেক্টও নাই। তো এই ক্ষেত্রে আমরা একটা জিনিস নিয়ে একটুই করি যে এই ওষুধটি খেলে বিশেষ করে চাইল্ড বিয়ারিং এজে যারা ইয়াং অ্যাডাল্ট ওমেন ফিমেল যারা যারা বাচ্চা নেওয়ার বয়সে থাকেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে কথা হলো যে আমরা সাধারণত বাচ্চা যাদের ইয়াং অ্যাডাল্ট ওমেন তাদেরকে আমরা দিতে চাই না, যদিও তারা ব্যবহার করেন। এক্ষেত্রে একটাই শর্ত যে যতদিন ওষুধ চলবে ততদিন আপনি বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করতে পারবেন না এবং ওষুধ বন্ধ করার এক মাস পরের থেকে আপনি আবার ট্রাই করতে পারবেন। শুধুমাত্র এতটুকু সতর্কতা। তাছাড়া পুরুষরা নিতে পারবে বা মেয়েরাও অন্যরা যদি এই সতর্কতা অবলম্বন করেন তাহলে যে কোনো বয়সে যে কোনো মেয়েরাই নিতে পারবেন। এবং আইসোট্রেটিনোইনের দ্বারা আমরা অনেক ট্রিটমেন্ট রেজিস্ট্যান্ট acne অথবা অনেক মানে ক্ষত দাগ হয়ে যাচ্ছে দাগ হয়ে যাচ্ছে এই ধরনের acne সফলভাবে চিকিৎসা করা হয়েছে এবং এখনও চলছে। ধন্যবাদ, ভালো থাকবেন।